মানুষেরও যে আকাশের মতো হৃদয় থাকতে পারে, তাকে না দেখলে হয়তো আমার জানাই হতো না। রূপকথারও বাইরে যে এক বিশাল জগৎ আছে, তার কাছে না শুনলে বোধহয় শোনাই হতো না। আজকে আমার এই পৃথিবীর অনেক কিছু চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমায় এনে দেনা, এনে দেনা বয়সটা সেই ছয় কিংবা সাত, হয়তো তবে ফিরে পেতাম স্যারের কোমল হাত। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছেই হয়েছিল শিক্ষা জীবন শুরু। আজকে আমি সবই বুঝি, ভুল করেছি কত, তখন তো কেউ দেখেনি তো স্যারের বুকের ক্ষত। দেখেছিলাম তার দু চোখে স্নেহের মহাসাগর, যা চেয়েছি তাই পেয়েছি স্বার্থপরের মতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
করছি রে ভাই হ্যাঁ।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ছেলেপেলে দিতে আছে এখানে আমরা থাকতাম তো এখানে একবার
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজোমহ, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতা।
আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া, সবাই করতালি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি
নেট না বন্ধ করলে আমার
মোরসালিন, আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান স্যার, সহকারী শিক্ষক, সোনাবর উচ্চ বিদ্যালয়। মোরসালিন আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক এবং অনুষ্ঠান পরিচালনায় যিনি রয়েছেন তিনার ব্যাজ পরিধান করাবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যিনার আয়োজনে আজকের এই অনুষ্ঠান, জনাব মোহাম্মদ শাহজাহান আলম স্যার।
না, অত সামনে যাবো না, এখানে জুম করা।
ইলাহি স্যার, জনাব মোহাম্মদ শাহজাহান স্যারকে ব্যাজ পরিধান করেছে দশম শ্রেণীর শিক্ষার্থী সাদিয়া। সামনে যাও, সামনে বেঞ্চ আছে।
বেঞ্চ আগে করেছি গন্ডগোল লাগাই।
আমি
আমরা দেখতে পাচ্ছি শাহজাহান স্যারকে ব্যাজ প্রদান করছে সাদিয়া, দশম শ্রেণীর শিক্ষার্থী। জাতীয় সঙ্গীত পরিবেশন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মনে হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি সুধা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সাথে সাথে এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে গিয়ে অনেকে অনেক প্রচেষ্টা ছিল, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই। সাথে সাথে শাহজাহান ভাই সুদীর্ঘ সময় এই প্রতিষ্ঠানে শিক্ষকতার কাজে উনি নিজেকে সবসময় সার্বিকভাবে দায়িত্ব পালন দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন। উনি একজন কর্মঠ মানুষ, ওনার চাকরির পাশাপাশি উনি নিজে একজন পরিশ্রমী মানুষ। ওনার নিজের পরিশ্রমে উনি সারাক্ষণ ব্যস্ত থাকেন।
এরকম একজন মানুষকে আমরা হারালাম। হয়তো আমরা শিক্ষক পাবো, কিন্তু শাহজাহান সাহেবের মতন শিক্ষক পাবো এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার হতে পারে। তা আমি আমার কথা বাড়াবো না, ওনাকে একটা কথা বলবো, আমরা যে কয়দিন শিক্ষক পাবো না, আপনাদের দ্বারা ছাত্রছাত্রীরা যে উপকার পেয়ে এসেছে, যে শিক্ষাদান পেয়ে এসেছে, যদি আপনি কিছু মনে না করেন, কর্তৃপক্ষকে অনুরোধ করবো ওনাকে যদি এই সময় কিছু অনারিয়াম দিয়ে একটু চালিয়ে দেওয়ার সুযোগ থাকে, বাচ্চা কাচ্চাদের যাতে কোনো হাম্পার না হয়। সামনে এসএসসি পরীক্ষা আমাদের প্রায় টেস্ট পরীক্ষা হবে, ওনার মতন একজন দক্ষ শিক্ষক যদি ছাত্রদের মাঝ থেকে হঠাৎ করে নাই হয়ে যায়, আর এই প্রভাবটা যদি ছাত্রছাত্রীদের উপর পড়ে, এটাকে আমার মনে হয় কিন্তু একটু ভেবে দেখা দরকার।
আজ আমাদের শ্রদ্ধেয় শাহজাহান আলম স্যারের কর্মজীবনের পরিসমাপ্তির দিন, একটা বহতা নদীর জীবনে হঠাৎ ছন্দ পতনের দিন, যে দিনটি আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ শাহজাহান আলম স্যারের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি আমি যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া ও দেওয়া কখনোই সম্ভব নয়।
মঞ্চে দাঁড়িয়ে আমার মন ভারী হয়ে যাচ্ছে, কারণ আমাদের শ্রদ্ধেয় স্যারকে বিদায় জানাতে যাচ্ছি এবং আমাদের প্রিয় স্যার, তিনি আমাদের পাঠ্য বইয়ের পাশাপাশি তিনি আমাদের জীবন চলার জীবন শিক্ষা দেওয়ার গড়ে কিভাবে জীবন গড়তে হবে তার শিক্ষা দিয়েছেন। স্যার শুধু আমাদের শিক্ষাই দেননি, কিভাবে সততা ও পরিশ্রম ও শৃঙ্খলার সাথে জীবনে এগিয়ে নিয়ে যেতে হয় এই শিক্ষাও স্যার দিয়েছেন।
হে বিদায়ী গুরুজন, ফাগুন বেলা শোভিত শিমুল পলাশের বন, কোকিলের কুহতান, বসন্তের এমনই এক উদাসী মনে বিদায় নামের বেদনা বিধুর পূর্বে আমরা শোকাহত। দীর্ঘদিন এ প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন যন্ত্রণার এক নির্মম বাস্তবতা। তাই তো এই বিদায়ের দিন কি ভাষা দিয়ে, কি বাণীর মালা গেঁথে আপনাকে বিদায় দেব তা ভেবে আকুল। হে শিক্ষাগুরু, প্রবীণদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল।
আর পরিশেষে একটা বিষয়, শাহজাহান স্যার ইনার যতটুকু নাম করা যায় বা যতটুকু বলা যায় এতটুকু আমার মনে হয় কম হয়। স্যারের ভিতরে যে সকল পটেনশিয়াল আছে এক এক করে বলতে লাগলে এটা শেষ করার না, সেটা আমরা সবাই এক্সপিরিয়েন্স করছি। যারা স্যারের সাথে স্যারের কলিগ হইতে পারে, স্যারের সাথে যারা কমিটি শেয়ার করছে ওরা হইতে পারে, স্টুডেন্ট হইতে পারে, সবাই আমরা কিন্তু এগুলো এক্সপিরিয়েন্স করে আছি, সেগুলো বলার কিছু নাই। তো স্যার আমাদের যে সকল যে সকল জ্ঞান দিছে, যে সকল আমাদের কি বলে এডুকেশন, একাডেমিক এডুকেশনের বাইরে যেগুলো আমাদের দেওয়ার ট্রাই করছে, যেগুলো দিছে, যেগুলো আমরা গ্র্যাব করছি নিজেদের লাইফে আবার ইমপ্লিমেন্ট করছি, সো আমরা বলতে পারবো যে স্যার কতটুকু এফেক্টিভ ছিল আমাদের স্টুডেন্টদের জন্য, প্রত্যেকের জন্য। পরিশেষে এটাই বলতে চাই যে আমরা অনেক বড় কিছু হারাই ফেললাম সোনাবাড়ি স্কুল থেকে, এটা পূরণের না।
আজকে সোনামার উচ্চ বিদ্যালয়ে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এটাই প্রমাণ করলো আমরা গুরুকে কত সম্মান, কত ভক্তি করি। আজকে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের শ্রদ্ধেয় শাহজাহান স্যারের বিদায় উপলক্ষে। স্যার শুধু আমাদের একজন শিক্ষক না, তিনি আমাদের অভিভাবক, পথ প্রদর্শক ও পরামর্শদাতা ছিলেন। তিনি আমাদের অনেক পরামর্শ দিয়েছেন, অনুপ্রেরণামূলক গল্প শুনিয়েছেন, যেগুলো আমরা জীবনে সফলতা অর্জন করতে পেরেছি। স্যার শুধু আমাদের বইয়ের শিক্ষা না, আমাদের বাস্তব জীবনের শিক্ষা দিয়েছেন। স্যার যখন ক্লাসে যাইতো তখন নতুন কিছু শিখাইতো, আমরা মানে উৎসাহের সাথে ক্লাস করতাম যে হ্যাঁ স্যার নতুন কিছু শিখাবে বা নতুন কিছু আমরা জানতে পারবো। স্যার অনেক।
আজকে আমার এই পৃথিবীর অনেক কিছু চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমায় এনে দে না, এনে দে না বয়সটা সেই ছয় কিংবা সাত, হয়তো তবে ফিরে পেতাম স্যারের কোমল হাত। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছেই হয়েছিল শিক্ষা জীবন শুরু। আজকে আমার এই পৃথিবীর অনেক কিছু চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমায় এনে দে না, এনে দে না বয়সটা সেই ছয় কিংবা সাত, হয়তো তবে ফিরে পেতাম স্যারের কোমল হাত। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছেই হয়েছিল শিক্ষা জীবন শুরু। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছেই হয়েছিল শিক্ষা জীবন শুরু। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছেই হয়েছিল শিক্ষা জীবন শুরু।